ভবিষ্যতে তো ডাক্তার হব, ভালো করে পড়তে হইব। আচ্ছা পড়ি। সাইন 30 ডিগ্রি মান 1/√2, সাইন 30 ডিগ্রি মান 1/√2, সাইন 30 ডিগ্রি মান 1/√2। এটা আবার কি? 30 ডিগ্রির মান 1/√2, এটা আবার কি? দূর বাল পড়তামই নে, মাথায় কিছু ঢুকতাছে না, ডাক্তার আর করতামই নে, যে কঠিন লাগতাছে। ওর থেকে লোন নিয়ে পড়ি গে শুধু রিডিং পড়া উকিল হয়ে যামু, তারপর মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা ইনকাম করবো। না, অর্থনীতিবিদ হম, অর্থনীতি সম্পর্কে যাই না, বিজনেস শুরু করব।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
ওরে বাপুরে, টুষ্টু মেরা টুষ্টু, কোমরটা মোর তছনছ হয়ে গেল।
কিরে বন্ধু, পড়ালেখা যখন করতি তখন তো অনেক কিছু বলতি, ডাক্তার হবি, উকিল হবি, আবার অর্থনীতিবিদ হবি, এখন দিয়ে টিকটক করতাছ।
দূর আর কইস না, পড়ালেখা আমার দিয়ে হব না। ওর থেকে টিকটক করতাছি, লাখ লাখ টাকা ইনকাম করবো সামনে। পড়ালেখা আমার মনে থাকে না রে, স্মরণ শক্তি এতটা দুর্বল হয়ে গেছে যে সেদিন ভোরে নিয়ে মার্কেটে গেছি, বউ শাড়ি দেখতাছে, আমি একটা বিড়ি ধরাইলাম, বিড়ি টানতে টানতে কখন যে বাড়িতে আইছি কইতেও পারি নাই। বউ বাড়িতে আইসা যে কেলানি আমার দিল রে বন্ধু, আর কইস না। ভিডিও করতাছি, শেয়ার কমেন্ট টমেন্ট করিস যাতে ভবিষ্যতে ইনকাম করতে পারি।
আমার এই ইউটিউব চ্যানেল থেকে প্রথম মাসের ইনকাম দিয়ে একটা ভালো কম্পিউটার বানাই, তারপরের মাসের ইনকাম দিয়ে একটা আইফোন 15 প্রো ম্যাক্স কিনি, তারপরের মাসের ইনকাম দিয়ে একটা R15 bike কিনা এলাকার মধ্যে শুটাউন দিই, তারপরের মাসের ইনকাম দিয়ে কি করমু কি করমু বাড়ি গাড়ি কইরা বাকি টাকা পকেট খরচ রাখা দিবি। আচ্ছা একটা ভিডিও আপলোড দিই।
আমরা দুঃখিত, আপনার চ্যানেলটি ইউটিউবের পক্ষ থেকে বাতিল করা হচ্ছে এবং ইউটিউবে সিদ্ধান্ত নিয়েছে এখন থাকে ইউটিউবে যা কেউ ইনকাম করতে পারবে না।
হাই হাই, কই কি কিডনি পয়সা কম্পিউটার বানাইছি শুধুমাত্র এই চ্যানেলের জন্য। এই চ্যানেলের জন্য চাকরিও ছাড়ছি, এখন আমার কি হইব?
দাদু ভালো করে পানি ডালো, মাথায় ভালো করে পানি ডালো, আমার মাথায় কিছু কাজ করতেছে না। মাইসে ফেসবুক ইউটিউব থেকে লাখ লাখ টাকা তুলতেছে, আর আমি 3 বছর থেকে কাজ করতেছি, 100 টাকা পর্যন্ত তুলতে পারলাম না। আমার তো কিছুই হবো না দাদু, আমার তো কিছুই হবো না।